ইউটিউবের সকল বন্ধুরা সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই শীতের সকালে সবাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে আমার লাইফে আসার উদ্দেশ্য হলো যে আমার অডিয়েন্সরা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি চাই আপনারা আমার পাশে থাকেন, আমাকে একটু সহযোগিতা করেন। হ্যাঁ, এখন বর্তমানে আপনার খুবই আপনার শীত আপনার পড়তেছে, আপনার দেখা যায় এই মাসের লাস্টের দিকে ইনশাল্লাহ হয়তো অনেক শীত পড়বো। আমি আপনাদের কাছে নিয়ে আসছি, আপনাদেরকে আমি এই আড়িয়াল বিল একটু আপনার দেখাবো ইনশাল্লাহ। আশা করি সবাই আড়িয়াল বিল দেখবেন। আড়িয়াল বিল আপনার দেখানোর জন্যই আমি আপনাদেরকে আনছি। আড়িয়াল বিলটা দেখবেন, আড়িয়াল বিল প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। সবসময় আপনাদেরকে আমি এই কামনা করি ইনশাল্লাহ। আমার এই লাইফে আপনারা আশা করি সংযুক্ত হবেন। এখন এই অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমার যে লাইফে যুক্ত আছেন আপনাকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। শীতের সকাল ইনশাল্লাহ দেখেন আমাদের এই আড়িয়াল বিলের আপনার আপনার এই যে এইগুলা আসলে গ্রামীণ দৃশ্য, আপনার খুবই আপনাদেরকে আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয় অডিয়েন্স। দেখেন প্রিয় অডিয়েন্স, ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। ভালো আছেন, ভালো থাকেন। আমাদের গ্রামীণ পরিবেশ দেখেন খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর ইনশাল্লাহ। সামনে আপনার আড়িয়াল বিল আছে, আপনাদেরকে আমি আড়িয়াল বিলও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আপনি গ্রামের দৃশ্য আসলে দেখতে সবারই ভালো লাগে। গ্রামকে যারা ভালোবাসে, যারা গ্রামকে আপনার পছন্দ করেন, তারা অবশ্যই আমার এই ভিডিওতে ইনশাল্লাহ যুক্ত হবেন। এই যে দেখেন কত সুন্দর। ওই সামনে আপনি এটাই আপনি আমাদের বিল, এই যে আড়িয়াল বিল, এটাই আমাদের আড়িয়াল বিল। এই যে দেখেন খুবই সুন্দর।
অডিয়েন্স, আমার ভিডিওটা একটু শেয়ার করবেন অবশ্যই। আমার আমি নতুন আমি নতুন ইউটিউবে কাজ করি। আমার ভিডিওটা যদি আপনারা একটু শেয়ার করেন তাহলে আমি আপনাদের কথা অবশ্যই মনে রাখবো ইনশাল্লাহ। যাতে করে আমার আর বিশেষ করে আমার একটু সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করবেন। আমি আশা করি আপনারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আড়িয়াল বিলের বিভিন্ন, এই যে দেখেন আমাদের ঢাকা নবাবগঞ্জ, আপনার দেখেন এই যে সুপারি গাছগুলো দেখেন আপনি কত সুন্দর আপনার সুপারি সুপারি গাছ আছে, দেখছেন প্রিয় অডিয়েন্স। খুবই সুন্দর আপনার পরিবেশ, একবারে আপনার হালকা একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশটা। সবাই একটু লাইফে যুক্ত হবেন, লাইফে যুক্ত হবেন, আমার লাইফটা শেয়ার করবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চাই আপনারা আমার পাশে থাকেন। আমাকে আমি আসলে ভালোবাসা দিয়ে প্রতিদিন ভালোবাসা পাওয়া যায়, এছাড়া জীবনে কেউ সুখ হতে পারে না, ঠিক আছে? আপনারা একটু আমার পাশে থাকবেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমাদের পাশেই আপনার আড়িয়াল বিল, এই আড়িয়াল বিলে আসলে অনেক ধরনের মাছ আপনার ইয়ে আসে, যে দেখেন ওই যে আপনার পিছনে, আমার পিছনে আপনার আড়িয়াল বিল, এই যে দেখেন, ওই যে আপনার পানিও দেখা যাইতেছে দেখেন। কুয়াশার কারণে আপনি আমি আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না, অনেক কুয়াশা। এই কুয়াশার কারণে আসলে ওরকমভাবে দেখাও যায় না। কত এই যে আড়িয়াল বিল, আমাদের এই আড়িয়াল বিলটা দেখেন, আড়িয়াল বিল। আর সকালের লাইফে ইনশাল্লাহ সবাই যুক্ত থাকবেন, আর আমার লাইফটা একটু আপনার ভিডিওটা একটু শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আর আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আমি আমার অডিয়েন্সদেরকে আমি অনেক ভালোবাসি, আর বিশেষ করে আমাদের যারা ঢাকা থাকে এবং যারা দেশের এবং বাইরে থাকেন প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটাকে একটু গ্রো করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কথা সারা জীবন মনে রাখবো। এই যে এটা আমাদের মসজিদ, দেখেন এটা খুবই সুন্দর একটা মসজিদ। এই যে দেখেন, আসলে এখন বর্তমানে গ্রামের মসজিদগুলো খুব করা থাকে।
এটা আমাদের আড়িয়াল বিল, এই যে দেখেন আড়িয়াল বিল, আড়িয়াল বিল। অডিয়েন্স, প্রিয় অডিয়েন্স এবং প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন এবং যারা কলকাতা থেকে, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এবং আমার এই লাইফে সংযুক্ত থাকবেন। আশা করি আপনারা আমার লাইফটি একটু শেয়ার করবেন এবং শেয়ার করে প্রিয় অডিয়েন্স শেয়ার করে একটু পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে মনে রাখবো। অডিয়েন্স, আমাদের আসলে এই আড়িয়াল বিল আপনার এখানে, এটা আপনি বাংলাদেশের মধ্যে খুব সবচেয়ে জনপ্রিয় একটা আড়িয়াল বিল। এখানে দেখা যায় যে আপনার ঢাকা খুবই কাছে, আবার পাশাপাশি আপনি তিনটা থানা নিয়ে আপনার এই আড়িয়াল বিলটা, আপনার দোহার, নবাবগঞ্জ এবং আপনার কেরানীগঞ্জ, আবার বিশেষ করে আপনি শ্রীনগরও পাইছে, চারটা থানা আপনি আপনি দেখা যায় এই আড়িয়াল বিলটা। এখানে আপনার বিভিন্ন ধরনের আপনার বর্ষার সিজনে বিভিন্ন ধরনের মাছ থাকে, দেখা যায় শৈল মাছ, বোয়াল মাছ, আপনার পুঁটি মাছ, আর তারপরে আপনার গোড়াগাড়া, বিভিন্ন ধরনের মাছগুলো থাকে। বড় বড় ডিগি আছে এই আড়িয়াল বিলে, এই ডিগিতেও বিভিন্ন ধরনের দেখা যায় যে আপনার মাছ এখানে আপনার থাকে। আর এখন আপনার ধান বোনার সিজন, এখন ধান বুনবে, ধান বোনার পরে আবার ধানের পাশাপাশি আবার অনেকে আবার মিষ্টি কুমড়া আপনি এগুলো করে থাকে, কারণ মিষ্টি এ তারপরে বেগুন, মরিচ এগুলো পাশাপাশি এগুলো করে আমাদের আড়িয়াল বিলে। এখানে আপনারা ঘুরতে আসতে পারেন, যারা আপনার আপনার বিল বা প্রাকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের এই আড়িয়াল বিলে ইনশাল্লাহ এই আড়িয়াল বিলে আসবেন। এই যে আড়িয়াল বিলের পানি দেখেন কত সুন্দর, আড়িয়াল বিলটা পরিবেশই সুন্দর অন্যরকম। আপনি আর এখন আপনার সকালে সকাল আপনার সকাল হালকা হালকা আপনার শীত, এখনো ওরকমভাবে শীত পড়ে নাই, কিন্তু হয়তো এই মাসের লাস্টের দিকে ইনশাল্লাহ আশা করা যায় শীত হয়তো আসবে। আমার অডিয়েন্সরা যারা আছেন আমি তাদেরকে অনেক ভালোবাসি এবং তাদেরকে অনেক মিস করি। আর আমার যারা আমার আমার যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর আপনার যে প্রাকৃতিক যে ভিডিওগুলো এগুলো দেওয়ার চেষ্টা করি। আসলে বর্তমান যুগে আপনার এই ধরনের ভিডিওগুলো মানুষের খুবই কম কম পছন্দ করে, যারা নাচানাচি ফালাফালি এগুলো বেশি করে। কিন্তু আসলে বাস্তবতা হলো আপনার প্রাকৃতিক দেখলে এগুলো মানুষের মানে আনন্দ, মানুষের মনটা ভালো থাকে, আপনার দেখা যায় যে খুবই ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য ভালো। আর আপনি যদি নাচানাচি ফালাফালি দেখেন ক্ষণিকের জন্য আপনি ভালো থাকবেন, আবার নেক্সট টাইমে আপনার দেখা যায় ওটা আপনার অনেক জ্বালা পোড়া দিবে। এর জন্য কি আপনারা এই প্রাকৃতিক ভাব আসুন, আপনারা যারা শহরে থাকেন তারা গ্রামে আসুন, গ্রামে একটু সময় দেন, ঠিক আছে, নিজের ফ্যামিলির সময় দেন, দেখবেন অনেক ভালো লাগবে। আসলে টাকা পয়সা কখনো আপনার সুখ শান্তি দিতে পারে না। আপনি শান্তি পেতে হলে আপনি অবশ্যই আপনার টাকা পয়সা, অনেক টাকা পয়সা আছে, দেখা যায় কোনো শান্তি নাই। একদিক দিনে একদিক দিয়ে আল্লাহ তাআলা তাকে আপনার ই করে রাখছে, আপনি অভাব দিয়ে রাখছে বা সমস্যা সব কিছু আল্লাহ পূরণ করে না। এর জন্য আপনারা সবসময় মনে করেন আপনার দেশে কে ভালোবাসুন, গ্রামকে ভালোবাসুন, গ্রামে আসুন, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখুন, গ্রামের মানে আপনার আপনি আঁকা বাঁকা পথে হাঁটুন, দেখবেন অনেক ভালো লাগবে। হ্যাঁ, গ্রাম গ্রামে আসুন। অনেক যারা শহরে থাকে দেখা যায় যারা তারা ই হয়ে যায় একবারে, তাদের অনেক সময় ভালো লাগে না। আর বিশেষ করে আপনার দেখা যায় যে বিভিন্ন আপনার ফ্যামিলির সময় দেওয়ার কারণে দেখা যায় স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকে। আর গ্রামে যদি এসে একটু ঘুরে যান তাহলে এই জিনিসটা থেকে আপনি একটু দূরে থাকতে পারবেন। আর এই জিনিসটা যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য জিনিসটা, এই জিনিসটা গ্রামে একটু কমই আছে। আপনার দেখা যায় শহরে এই জিনিসটা খুবই বেশি। আর বিশেষ করে সম্মান যে আপনার এই জিনিসটা আপনার আস্তে আস্তে উঠে যাইতেছে গা। বর্তমানে মানুষ আপনার দেখা যায় যে আপনার সম্মান আপনার মানে নাই বললেই চলে। এখন বর্তমানে ছোটো ছোটো ছেলেপিলেগুলো খুবই উচ্ছৃঙ্খল, দেখা যায় গ্রুপিং, হ্যাঁ, এগুলো আপনার খুবই আপনার সমস্যার সৃষ্টি করে। আমাদের বাংলাদেশ যে প্রাকৃতিকের যে মানে যে মানে শস্য শ্যামল ভরা এই বাংলা, আসলে বাংলাদেশের আপনার কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমরা ওরকমভাবে এই বাংলাদেশকে আপনার সাজাতে পারি না। এর জন্য আমাদের দেখা যায় যে সমস্যা লাইগেই থাকে। আর বর্তমানে যে মনে করেন আপনি বাংলাদেশের যে রাজনীতি, পচা রাজনীতি, এই রাজনীতি আসলে আর দেশটার আর ধ্বংস করে হালাইতেছে। এই রাজনীতি থেকে কি আমরা কখনো বাইরে হইতে পারবো না। আপনি বিভিন্ন দেশ বাহিরের ফলো করেন, তাহলে ওদের রাজনীতি আমাদের রাজনীতি বহুত ডিফারেন্স। আর বিশেষ করে ওদের আপনি চলাফেরা আমাদের চলাফেরা অনেক ডিফারেন্স। আমরা কেন মানে ওদের মতো হইতে পারি না আসলে বুঝলাম না। এখানে দেখা যায় যে আপনার রেশারেশি, কে কারে মাইরে খাইবো, কোন জিনিস মাইরে খাইবো, এটা নিয়ে মানুষ ব্যস্ত থাকে। আর দেখেন আপনার এই যে আওয়ামী লীগ আগে পনেরো বছর ক্ষমতায় আছিল, একটা কথা বলা যায় নাই, একটা মনে করেন আপনার মানে এই কোনো মানে মানুষের কোনো স্বাধীনতা ছিল না। আবার যারা ক্ষমতায় তারা আবার একই একই পন্থায় হাঁটবে। এই বর্তমানে আপনি দেখেন কত উচ্ছৃঙ্খলই আপনি সমস্যা সৃষ্টি করে। আর মানে সার জিনিসটা যদি না থাকে তাহলে তো আপনি কখনোই আপনি ভালো মানুষ হতে পারবেন না, ভালো সমাজ গড়তে পারবেন না। আমাদের কাছে কোনো ছাড় নাই, এর জন্যই আমাদের আজকে এই এই অবস্থা। দেখা যায় বিএনপি ক্ষমতা আসার আগে বিএনপিতে হামলা মামলা এই বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে থাকে। এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে ভাই। এগুলো থেকে যদি বাহির হইতে না পারি তাহলে কখনোই আমরা মানুষ হতে পারবো না, আমরা দেশকে কখনো উন্নত করতে পারবো না। আপনি আজকে মানে যারা ক্ষমতা আসে তারা আপনার দেখা যায় টাকা পয়সা বিভিন্ন দিকে রাস্তাঘাটের টাকা পয়সা মাইরা, হ্যাঁ, তারা দেখা যায় যে আপনার এই আগের মতো আওয়ামী লীগের মতো যদি করেন তাহলে আওয়ামী লীগের সাথে আপনার সাথে ডিফারেন্সটা কি? ঠিক আছে, এর জন্য যে সামনে যারা ক্ষমতা আসে তারা অবশ্যই আমাদেরকে ভালো লোক, আমাদের যে ভালো যে কাজ করব, যারা গরিবদেরকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসবো, তাদেরকে আমরা আসলে আমরা পছন্দ করবো ইনশাল্লাহ, ওইভাবেই ভোট দিব। আর বিশেষ করে আপনার উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কোনো মানুষকে আমরা যেন পাশে না রাখি, এদিকে সবাই একটু লক্ষ্য রাখবেন। আমি ইউটিউবে লাইভে কথা বলতেছি, আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন আর আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। অডিয়েন্স, আপনারা যারা আমার লাইভটা এখন দেখতেছেন তারা আমার লাইভটা একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করবেন, যাতে অন্যরা আমার এই লাইভটা দেখতে পারে। এত সুন্দর একটা লাইভ সকালে আপনার আড়িয়াল বিলের পাশে আমি দাঁড়াই আমি লাইভ করতেছি। আমাদের ওই যে পাশে পাশে আড়িয়াল বিল দেখেন আপনার কত পানি। তারপরে আপনি এবার কচুরি পানা দিয়ে এই বিলটা অনেক ভরপুর। এই যে আমি আপনাদের দেখাই, যদি দেখেন একটু, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন আড়িয়াল বিল দেখেন, এর জন্য কি আপনারা আসলে সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ, আর সুন্দর সুন্দর আপনার ভিডিওগুলো দেখবেন। আমি চাই আমার ভিডিও আপনারা দেখেন, ঠিক আছে? গ্রামের যে প্রাকৃতিক আসলে এই যে দেখেন আপনার এই যে আপনার এই গাছ, আপনার বড়ই গাছ, আসলে এই বড়ই গাছটা আপনি মনে করেন আপনার দেখেন কত সুন্দর। এরকম মনে করেন প্রাকৃতিক যদি আপনি হাত দিয়ে ছুঁইতে পারেন তাহলে আপনার মন আপনার অবশ্যই যে দেখেন এই যে এইভাবে যদি ধরতে পারেন তাহলে আপনার মন মানসিকতা অন্যরকম থাকবে। কিন্তু ঢাকা শহরে বা আপনার শহরে তো আপনি এইভাবে একটা কোনো গাছ ধরার কোনো আপনার ক্ষমতা নাই। এরকম করে আপনি ধরবেন, আইসা দেশে আইসা গ্রামে আইসা দেখবেন আপনার মন মানসিকতা অনেক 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 ভালো লাগবে। এই যে দেখেন আপনার প্রাকৃতিকে, আপনার প্রাকৃতিক কখনো মানুষের সাথে কখনো বেমানি করে না, মানুষ মানুষের সাথে বেমানি করে। প্রাকৃতিক তার মানুষকে তার ন্যায্য পাওনা আপনি ঠিকই তাকে দিয়ে দেয়, ঠিক আছে? অডিয়েন্স, আসলে যারা আমার লাইফে সংযুক্ত আছেন আমি তাদেরকে কখনো বলতে পারবো না। আমার লাইফটা যারা দেখতেছে এবং আমার সাথে যারা সংযুক্ত আছেন, আশা করি আমাকে আপনারা ভালোবাসেন বলেই, আমার কথাগুলো শুনতেছেন বলেই আমি কিন্তু কথা বলতে পারতেছি। আর আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন অডিয়েন্স। আমি সবসময় আপনাদেরকে আমার অডিয়েন্সদের ভালোবাসি, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমি তাদেরকে কখনোই ভুলবো না। আমার এই যে আঁকা বাঁকা পথে গ্রামের যে মেঠো পথ, এই যে দেখেন খুবই সুন্দর, আপনি খুবই নিরিবিলি। আসলে গ্রামের যে আপনার দৃশ্যটা আপনার খুবই নিরিবিলি। এই ধরনের <coughs> দৃশ্যগুলো আপনার মানুষের মনকে আপনার ব্যাকুল করে তোলে, ঠিক আছে? গ্রামের যে আপনার দৃশ্য দেখেন, এগুলো আসলে বলার মতো না। এইভাবে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে খুবই। পথে ঘুরতে হাঁটতে সকালে যে আপনার ফজর নামাজ পড়ে আপনি নামাজ পড়ে যদি একটু হাঁটাহাঁটি করেন তাহলে আপনার মন মানসিকতা আপনার সব কিছু আপনার ভালো লাগবে। আর ভালোবাসা ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়, ঠিক আছে অডিয়েন্স? এই যে দেখেন আমি আপনাদেরকে গ্রামের সব কিছু দেখাইতেছি আজকে, ঠিক আছে? আর এই যে দেখেন অডিয়েন্স, অরিজিনাল এগুলো, এই ফলগুলা একবার অরিজিনাল জাম্বুরা। গ্রামকে ভালোবাসুন, প্রাকৃতিকে ভালোবাসুন। এই যে দেখেন, এই যে ফুল দেখেন, খুবই সুন্দর। আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে ভালোবাসি, ভালোবাসি বলি আজকে আপনাদেরকে আমি আপনাদের সামনে দাঁড়ায় কথা বলতেছি।
প্রিয় অডিয়েন্স, আমার লাইভটা একটু শেয়ার করে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, মানে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ভালো থাকেন, আমি সবসময় দোয়াই করি।